ব্রিটেন এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে উনিশে মে যে সর্বসম্মত চুক্তি হয়েছে, স্বাক্ষরিত হয়নি এখনো, সেটার আলোকে ব্রিটিশ সিটিজেনরা ইলেকট্রনিক গেট ব্যবহার করতে পারবে এবং ইউরোপিয়ান ইউনিয়নের নাগরিকরাও ব্রিটেনে আসতে পারবে ইলেকট্রনিক গেট ব্যবহার করে। এটাই সম্মত হয়েছে, যেটা ব্রেক্সিটের পরে বন্ধ হয়ে গেছিল, বিশেষ করে এই ধরনের অবাধ অ্যাক্সেস। এখন ইলেকট্রনিক গেট সব জায়গায় কিন্তু এখনো বাস্তবায়ন হয় নাই, বিশেষ করে অ্যাক্সেসটা বন্ধ হয়ে গেছিল। এখন ইলেকট্রনিক গেট ব্যবহার করে সহজেই ব্রিটিশ নাগরিকরা ইউরোপের যেসব দেশে ইলেকট্রনিক গেট রয়েছে সেটা ব্যবহার করতে পারবে। খুব সম্ভবত বিষয়টি অক্টোবর দুই হাজার পঁচিশ সাল থেকে কার্যকর হবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে প্রায়োরিটি অ্যাক্সেস পাবে কিনা এটা এখনও নিশ্চিত করে বলা যায়নি। এছাড়াও ইলেকট্রনিক মানে বিশেষ করে এই যে ই গেট ব্যবহার ছাড়াও আরও কিছু কিছু বিষয়ে ব্রিটেনের সঙ্গে, বিশেষ করে আটটি বিষয়ে চুক্তি সম্পাদিত হয়েছে ব্রিটেনের সঙ্গে, আট থেকে দশটি বিষয়ে। বিশেষ করে মনে করেন আপনার ডিফেন্স, ট্রাভেল, ক্রাইম, ব্যবসা বাণিজ্য, ইমিগ্রেশন, ফিশিং ইত্যাদি বিষয়ে। তবে এক্সপোর্টের ক্ষেত্রে অনেক কিছু, বিশেষ করে অনেক ধরনের বাধা ছিল, সেগুলি দূরীভূত হয়েছে। আবার আরেকটা জিনিস রয়েছে ট্রাভেলসের ক্ষেত্রে, যেসব পেট রয়েছে তাদের জন্য পোষা প্রাণীর জন্য সহজে অ্যাক্সেস হবে, আগের মতো সার্টিফিকেশন লাগতে হবে না, পেট পাসপোর্ট করা হবে, অর্থাৎ পোষা প্রাণীর জন্য পাসপোর্ট করা থাকবে। এই পাসপোর্ট ব্যবহার করলে সহজেই পোষা বিড়াল, কুকুর ইত্যাদি নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নে ট্রাভেল করা যাবে। এটা দ্বিপাক্ষিক চুক্তি, সেই জন্য দুপক্ষের মধ্যেই দুপক্ষই এই সুবিধাটা নিতে পারবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।